আশ্রমের ভিতরেই মারধর, অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম আশ্রম চত্বর। উভয় পক্ষই প্রশাসনের দ্বারস্থ। গন্ডগোলের ভিডিও ফুটেজ প্রকাশ্যে আসতেই শুরু শোরগোল। এমনই ঘটনা সিসিটিভি ফুটেজ সামনে এসেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার 12 নম্বর ওয়ার্ড ভেয়ের বাজারে অবস্থিত দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের চন্দ্রকোনা শাখায়। আশ্রম লাগোয়া বাড়ি এক মহিলা রুমা বারিকের অভিযোগ, তিনি ওই আশ্রমের এক ভক্ত। তিনি কাল আশ্রমে যান, তখন আশ্রমের এক সদস্য প্রশান্ত সেন তার উপর চড়াও হয়, তাকে মারধর করে মোবাইল ছাড়িয়ে নেয় বলে অভিযোগ। ইতিমধ্যে আশ্রমের সদস্য প্রশান্ত সেনের বিরুদ্ধে চন্দ্রকোনা থানায় পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন রুমা দেবী। রুমার অভিযোগ, একজন মহিলার গায়ে কিভাবে হাত তুলতে পারে, তাই তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। তার এও দাবি, আশ্রমের কোচিং সেন্টারের দায়িত্বে ছিলেন তিনি। পাল্টা আশ্রমের সদস্য প্রশান্ত সেন সহ আশ্রমের কর্মকর্তারাও ওই মহিলার বিরুদ্ধে আশ্রমে ঢুকে ভিডিও তোলা ও বিশৃঙ্খল অভিযোগ তুলেছেন। আশ্রম পরিচালনায় নতুন কমিটি তৈরি হয় গতকাল। আশ্রমে সেই নতুন কমিটির মিটিং চলছিল, আর সেই সময় রুমা বারিক নামে ওই মহিলা আরো বেশ কয়েকজনকে নিয়ে ঢুকে পড়ে মিটিং চলাকালীন বিশৃঙ্খলা তৈরি করে এবং ভিডিও তোলার চেষ্টা করে। তারই প্রতিবাদ করলে এই ঘটনা ঘটে। তবে আশ্রমের সদস্য প্রশান্ত সেন মহিলার মোবাইল ফোনটি কেড়ে নেয়। মারধরের ঘটনা আশ্রমের তরফে অস্বীকার করা হয়েছে। গতকাল আশ্রমে মারধরের ঘটনার খবর পায় চন্দ্রকোনা থানায়। আশ্রমে পুলিশ পর্যন্ত যায় বলে জানা গেছে। গোটা ঘটনা নিয়ে উভয় পক্ষই গতকাল চন্দ্রকোনা থানার দ্বারস্থ হন। অভিযোগ পাল্টা অভিযোগের চর্চায় চন্দ্রকোনা এই আশ্রম। রুমা বারিক অভিযোগকারী বলেন, আমার বিরুদ্ধে অকথ্যভাবে অত্যাচার হয়েছে এবং আমার কানে খুব জোরে আঘাত করে এবং সোনার জিনিস হারিয়ে যায়। প্রশান্ত সেন আমাকে আক্রমণ করে এবং যেখানে আমরা কোচিং সেন্টারে পড়াই সেখানে আমাকে মারধর করে। আমি এখানকার একজন ভক্ত, আমি সেখানে গিয়ে আশীর্বাদ নিয়ে এসেছি। প্রশান্ত সেন কেন আমাকে আক্রমণ করেছে আমি বলতে পারবো না, উনি সেটা ভালো করে বলতে পারবেন। এবং আমি থানায় অভিযোগ করেছি এবং অভিযোগের বিরুদ্ধে পুলিশ এসেছিল। ডক্টর গৌতম প্রতিহার আশ্রমের সহসভাপতি বলেন, এই ঘটনাটি প্রকৃতপক্ষে সত্য, যেটা ফুটেজ ক্যামেরার মধ্যে রয়েছেন। এই খবরটাকে আমরা পুলিশ স্টেশনে গিয়েছিলাম। বহিরাগত কিছু লোক শ্যামল ভট্টাচার্য অশ্লীল ভাষায় কথা বলতে থাকে। আমাদের সাথে যে মিটিংটা ইচ্ছা সেটা আগে শেষ হোক, সেটা না শুনে ওর একটা গন্ডগোল পাকিয়ে ওইখান থেকে চলে যায়। সেখানে আরো বেশি অশান্তি হয় যেখানে যায় এবং পুলিশ গাড়ি এসে তাদেরকে তুলে নিয়ে যায়। পরে আমি এক থানায় যাই, রুমা বারিক নামে এক মহিলা আমাদের এক সদস্যের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেছে, এটা সম্পূর্ণভাবে মিথ্যে। এই ব্যাপারে আমরা একটা পাল্টা অভিযোগ জানিয়ে এসেছি এবং এটা প্রশাসনকেও জানিয়েছি। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, world Janata TV.
বিষয়টা কি?
আমার উপর অতর্কিতে আক্রমণ হয়েছে, আমার উপর ঝাঁপিয়ে পড়েছে, আমার হাত ধরে টানাটানি করেছে মোবাইলটা কেড়ে নেওয়ার জন্য। মোবাইলটা যখন কাটতে পারিনি তখন আমাকে এলোপাথারি চড়াতে শুরু করেছে। এই কানের পাশে এলোপাথারি চড়িয়েছে, আমার কানেরটা খোয়া গেছে। আমি হচ্ছে কানে হ্যান্ডিক্যাপ্টের পেশেন্ট, আমার কানে অসম্ভব যন্ত্রণা হচ্ছে।
কেন, কে মারলো আপনাকে?
প্রশান্ত সেন।
ও কে?
আমি তো কেন সেটা আমি বলতে পারছি না, কারণ ওখানে ভিডিও ক্যামেরাতে ওর সঙ্গে আমার কোনো কথোপকথন নেই।
কোথায় হয়েছে এই ঘটনাটা?
আর দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের দোতলায়, যেখানে আমরা কোচিং সেন্টার পড়াই।
মানে আপনারা কি ম্যাম ওখানে সদস্য?
যেখানে পড়াই। কে?
আপনারা?
আমি ওখানকার ভক্ত।
ভক্ত?
হ্যাঁ, ওখানকার ভক্ত, দীর্ঘ 15 বছর আমি ওখানকার ভক্ত। আমি মূল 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 আদ্যাপীঠে সেখানকেই ভক্ত। আমি এই এক সপ্তাহ আগে সেখানে গেছি, মুরাল ভাইয়ের সঙ্গে কথা বলে এসেছি, ওনার আশীর্বাদ নিয়ে এসেছি।
হঠাৎ আপনাকে কেন মারধর করলো? আরো তো সবাই
সেটা তো আমি এবার কোচিং সেন্টারটা নিয়ে আমি যাচ্ছি, পড়াচ্ছি, এটা আমি বলতে পারবো না। উনি কেন আমার উপর আক্রমণ করছেন সেটা উনি বলতে পারবেন।
কারণ ওনার সঙ্গে আমার কোনো কথোপকথন নেই। আশ্রমে যে ভিডিওগ্রাফি আছে তাতে ওনার সঙ্গে আমার কোনো কথোপকথন, ওনার কি ওনার স্ত্রীর সঙ্গে কারোর সঙ্গে আমার কোনো কথোপকথন নেই। যে বাকবিতণ্ডা হচ্ছে, বাকবিতণ্ডা হওয়াতে উনি আমার উপর আক্রমণ করেছেন সেরকম করেন। উনি হঠাৎ করে সন্দীপ মল্লিককে দেখাচ্ছিলেন ফোনে কিছু, আমি পাশে দাঁড়িয়ে আছি, আমি আমার ফোন হাতে নিয়ে আমি এরকম দেখছি, উনি এসে আমার ফোনটা কেড়ে নিতে চাইছেন, আমার ফোন কেড়ে নিতে চাইছেন। তা আমরা তো ক্যামেরার নিচেই আছি, আমার ফোন কেড়ে নিচ্ছে। যখন ফোন কেড়ে নিতে পারছে না তখন আমাকে চড়াতে শুরু করেছে। এই তো আমার চড়িয়ে এই কানেরটা আমার খোয়া গেছে, আর কানে অসম্ভব যন্ত্রণা হচ্ছে। আমাকে চন্দ্রকোনা ENT specialist বসে কিনা আমাকে সেখানে দেখাতে যেতে হবে।
না অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ জানিয়েছি।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আপনার বিষয়টা কি?
যা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমাদের এই আশ্রম টোটাল সিসি ক্যামেরায় মোড়া। আমাদের একটা এই জন্মাষ্টমীকে কেন্দ্র করে আমাদের একটা আলোচনা চলছিল, সেই আলোচনা সভাতে উনি হঠাৎ করে এসে ভিডিও তুলতে থাকেন। ভিডিও তুলছিল, আমরা বললাম যে কেন ভিডিও তুলছেন, আপনি তো আশ্রমের কেউ নন, আশ্রমের আপনি কেউ নন, আমাদের এখানে যে আলোচনা এই ভিডিও আপনি তুলতে পারেন না। তাহলে ফোনটা ওনার কাছ থেকে নিতে গেছিলাম। আর আমরা যারা আলোচনা করছিলাম সবাই 60 থেকে 70 বছর বয়সী আমরা লোক ছিল, তাদের সঙ্গে আমরাও ছিলাম। এই আলোচনা সভায় উনি ভিডিও করছিলেন, খালি ওর কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়া হয়েছে।
আশ্রমের সদস্যদের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেছে, কি বিষয়টা কি?
বিষয়টি প্রকৃত সত্য ফুটেজ টিভিতে আছে। আমরা খবর পেয়ে পুলিশ স্টেশনে যাই। ওখানে যেটা পুলিশ জানতে চান যে ডাক্তারবাবু কি হয়েছিল ঘটনাটা, আমরা সদস্যদের নিয়ে যাতে কালকে অনুষ্ঠানটি সুন্দরভাবে হয় সেটার জন্য আলোচনায় বসেছিলাম। বহিরাগত কিছু লোক, তার মধ্যে শ্যামল ভট্টাচার্য, যিনি আগে প্রাক্তন করণিক ছিলেন ওখানকার কলেজে, তিনি এবং তার কয়েকজন লোক আমাকে অশ্লীল ভাষায় আক্রমণ করেন এবং কটু কথা বলতে থাকেন। আমি ওনাদের সঙ্গে বলেছি যে আপনারা একটু শান্ত হন, আমরা পরে আপনাদের সাথে কথা বলছি, আমাদের সদস্যদের যে মিটিংটা হচ্ছে এটা কমপ্লিট হোক। তা না শুনে একটা ক্যাওস করে গন্ডগোল করে এমন চিৎকার চেঁচামেচি করেন, আমি বাধ্য হই ওখান থেকে চলে যেতে। এরপর ওখানে মিটিং চলছিল, পরে কিন্তু আরো অশান্তি হয়েছে এবং আমাদের প্রশান্ত সেন বা ওখানকার যারা আসে তাদের অনুরোধে আমি আসি। তখন দেখেছি পুলিশ গাড়ি এসেছে এবং ওদের তুলে নিয়ে যাচ্ছে। থানায় আমি যাই, যে জানতে পারি যে রুমা বারিক আমাদের সদস্য প্রশান্ত সেনকে শ্লীলতাহানির অভিযোগ এবং মারধরের অভিযোগ করেছে। এটা সর্বৈব মিথ্যে। আমরা ফুটেজটা সাপ্লাই করি এবং ওনারা দেখেন এবং আমার সামনে ওই মহিলাটিকে ডেকে বলেন যে উনি তো মারধর করেননি, উনি ছাড়িয়ে নিচ্ছেন, আর আপনি বরং উল্টে মারধর করেছেন। তা এই ঘটনার আমরা নিন্দা জানাই এবং আমরা একটা পাল্টা ওখানে অভিযোগপত্র জানাই এবং সেটা আপনাদের প্রশাসনের কাছে নির্দেশ দিই আপনারা যেটা বিষয় করুন যাতে শান্তি বজায় থাকে।
না আসছিল কি শুনেছেন?
ঘটনা কিছুই নাই। ঘটনা নূতন যে কমিটি হয়েছে, তারা আমরা প্রতিবেশী হিসাবে আমাদের তিন চারজনকে ডেকেছিল। তো ডাকতে আমরা সাধারণত এসেছি, যেহেতু পাশের লোক, এখানে তো জাত ধর্ম নির্বিশেষে সব কিছুই হয়। তো যাই হোক, সেই জন্যই আমরা এসেছি। এসে দেখলাম যে মানে নূতন যে সম্পাদক প্রতিহারবাবু ছিলেন, আরও যারা সদস্য হয়েছেন তারা ছিলেন, আমাদের ডাকলো, আমাদের সঙ্গে নিয়ে ওই যে মামা এসেছেন, মামাকে নিয়ে আলোচনা চলছিল। তো আলোচনাটা খুব ভালোই হলো। ওই কালকে জন্মাষ্টমীর ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছিল এবং খাওয়া দাওয়া কীভাবে হবে, অনুষ্ঠান কীভাবে হবে, এইসব ব্যাপার, বা মেডিকেল কীরকম চলবে, মেডিকেল ক্যাম্প করা হবে, মেম্বারদের আলোচনা হচ্ছে।
হুম। মানে মেম্বারদের আলোচনা হচ্ছিল।
তার মধ্যে আমাদেরকে ছিল, আমরা সেরকম কিছু মন্তব্য করি না, আমরা শুনছিলাম।
কিন্তু কিন্তু একজন ভদ্র মহিলা উনি আসছিলেন, উনি কি দাবি করছে মারধর করা, উনি কি ছিলেন এখানে মিটিংয়ে?
তো উনি ছিলেন নিচে, উনি পরে উপরে গেছেন। যে হঠাৎই দেখলাম খুব চেঁচামেচি করছে, যে বলছে আমাদেরকে কেন বাইরে চলে যেতে হবে, আমরা কে, আমাদেরকে দেখাতে হবে মেম্বার কী কে হয়েছে ইত্যাদি ইত্যাদি বলে প্রচণ্ডভাবে একেবারে উগ্রভাবে চেঁচামেচি শুরু করে দিয়েছেন।